হ্যালো বাংলাদেশ AirDroid user, কি ভাবছেন AirDroid premium নেবেন? অফার চলছে। হ্যাঁ, সত্যিই অফার চলছে। আমাদের কাছে পেয়ে যাবেন সফটওয়্যার বেদে 50%, 40% buy one get one offer. Software বেদে আপনি পেয়ে যাচ্ছেন এই অফারগুলো। আমরা একমাত্র বাংলাদেশে US AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র এজেন্ট। তো দেরি কেন, নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত অফারটি আমাদের কাছ থেকে। AirDroid parental control বা কিডস এক বছরের জন্য আপনি আমাদের কাছ থেকে ক্রয় করলে পেয়ে যাচ্ছেন 40% পর্যন্ত ডিসকাউন্ট, যা কিনা শুধু আমরাই আপনাকে দিতে পারতেছি, যা কিনা আবার US AirDroid প্রতিষ্ঠান কর্তৃক ডলার নির্ধারিত পার্সেন্টের উপর আপনি 40% ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যাঁ, 40% ডিসকাউন্ট পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, তো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনি আমাদের কাছ থেকে আপনার ব্যবহৃত সফটওয়্যারটির প্রিমিয়াম। যেহেতু আমরা US AirDroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, সেহেতু আপনারা দিন রাত 24 ঘন্টা যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে পেয়ে যাচ্ছেন নিমিষেই। দেরি না করে লুফে নিন আপনি আপনার অফারটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।